নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো যে সবাই ভালো থাকো। তোমাদের সবার প্রতি মনে কৃতজ্ঞতা, প্লিজ পাশে থেকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিছু ফিট করো না। তো চলো এখান থেকে আজকে পাঁচটা কার্ড নেবো আর দেখে নেবো যে সন্ধ্যেবেলা তোমাদের পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে। চলো দেখে নিই যে আজকে সন্ধ্যেবেলা তোমাদের পার্টনার কি ভাবছে তোমাদের নিয়ে, কি ভাবছে তোমাদের পার্টনার সন্ধ্যেবেলা তোমাদেরকে নিয়ে। শরীরটা একটু খারাপ আছে বলে প্রোগ্রামটা দিতে পারিনি, আর আজকে প্রোগ্রামটা একটু দেরি করেই হচ্ছে, কেননা এনার্জিটা একটু লো আছে, তো তার জন্য যেহেতু শরীরটা খারাপ হলে যেমন হয়, কিন্তু প্রোগ্রাম না দিলে আমারও খুব খারাপ লাগে। আমি জানি কিছু মানুষ নিশ্চয়ই তোমরা অপেক্ষা করো, অনেকে লিখেছো দিদি প্রোগ্রাম দাওনি কেন বা কিছু। যেহেতু সিজন চেঞ্জের সময়, এই সময় একটু আধটু সবারই হয়। চলো দেখিনি সন্ধ্যেবেলা তোমাদের পার্টনার কি ভাবছে। প্লিজ খোলা মন নিয়ে দেখো, নিজের সঙ্গে যতটা মিলবে ততটুকু নিও, ঠিক আছে? ফার্স্ট কার্ড এসছে ডেথ কার্ড। বুঝতেই পারছো এখানে নতুন কিছু শুরু হতে চলেছে। যা কিছু নেগেটিভ তোমার পার্টনার এই মুহূর্তে ভাবছে যে এই সম্পর্কটার মধ্যে নেগেটিভিটিটাকে এন্ড করা খুব দরকার। তো এটা কিন্তু সত্যিকারের কথা, যে কোনো সম্পর্কের মধ্যে যদি কোনো নেগেটিভিটি চলে আসে, সে সম্পর্কটা অনেকটা স্ট্রেংথ হারিয়ে ফেলে, ঠিক আছে? আগের মতন আর একে অপরের কাছে সহজ হওয়া যায় না, অনেক কিছু করতে গেলে অনেক কিছু প্রশ্ন চলে আসে মনে, এগুলো হয়ে যায়, কারণ এগুলো একে একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, একটা অনুভূতি আর একটা অনুভূতিকে যুক্ত করে ফেলে। তো সেক্ষেত্রে বলবো যে ডেথ কার্ড সবসময়তেই একটা কথা বলে যে ভালো কিছু আসতে চলেছে। এখানে ডেথ কার্ড দেখে ভয় পাওয়ার কিছু নেই, এখানে নেগেটিভিটি ডেথ, ঠিক আছে? যা কিছু নেগেটিভিটি আছে সেটার ডেথ চায় তোমার পার্টনার। এই মুহূর্তে সন্ধেবেলা অন্তত সে সেটাই ভাবছে। আজকে পাঁচটা কার্ড নেবো, হ্যাঁ, আর পাঁচটা কার্ড প্রথমেই যেমন জানি না কেন আজকে পাঁচটা নিতে ইচ্ছে হলো, ফাইভ কিন্তু চেঞ্জের নাম্বার। নিউমারোলজিতে কিন্তু পাঁচ সব থেকে এমন একটা নাম্বার যেটা বন্ধু, খুব বন্ধুপূর্ণ নম্বর, ঠিক আছে? সবার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারে। তো আর এখানে আমার আজকে দেখো ফার্স্ট এলো ডেথ কার্ড, তো অতি অবশ্যই নেগেটিভিটি কিছু শেষ হতে চলেছে, পজিটিভিটি কিছু শুরু হতে চলেছে, সেটাই তোমার পার্টনার ভাবছে।
সন্ধ্যেবেলা তোমার পার্টনার সেটাই ভাবছে। এখানে কেউ কারোকে জাস্টিস দিতে চাইছে, ঠিক আছে? কেউ যদি ভাবছে যে আমি যদি ভুল করি, ঠিক আছে আমি ঠিক করে নেবো। কেউ যদি ভাবে যে পার্টনার ভুল করে, ঠিক আছে তার ভুলটা নয় ধরিয়ে দেবো। দেখো ভুলটা শুধরে দেওয়াটা দরকার, ভুল নিয়ে তো চলা যায় না। তো হতেই পারে একটা সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি কোনোদিন হবেই না, ভুল ভ্রান্তি হবে না, এটা তো হতে পারে না। তো মাঝে মাঝে এগুলো চলে আসে। তোমরা কিন্তু এফেক্ট হয়তো তোমাদের ওপরে হয়েছে, কিন্তু তোমরা কিন্তু এফোর্টও দিচ্ছ, কিছু লাইফ লেসনও করেছো তোমরা, কিছু বুঝেছো, আচ্ছা ঠিক আছে এটা থেকে এটা হতে পারে তাহলে এটা করবো না, বা এটা থেকে ভালো হতে পারে ঠিক আছে এটা করবো, এরকম তোমরা কিছু ভেবেছো। এখানে কেউ আছো যারা ল ফিল্ডে আছো, কোনো এমন কোনো কাজের সঙ্গে যুক্ত যেটা ল ফিল্ডের সঙ্গে যুক্ত। আর এরমও হতে পারে যে মানুষটার সঙ্গে তুমি ডিল করছো সেই মানুষটা একদম যেটা সঠিক তার দিকেই থাকে, বা যেটা সত্যি তার সাথে থাকে, ঠিক আছে, এরকম কোনো মানুষও হতে পারে। এখানে তোমাদের আহ কেউ কিছু সমস্যার মধ্যে থাকতে পারো, যেটার জন্য তাকে হয়তো কোনো আইনি সমস্যা নিতে পারে, সরি সাহায্য নিতে হচ্ছে। আবার কোনো আইনি কাজের সঙ্গে সে যুক্ত, মানে সে সেই কাজে কিরকম কাজ করে সেটাও হতে পারে। তোমরা যেরকম ভাবে নেবার সেরকম ভাবে নিও। আবার এখানে কোনো সৎ ব্যক্তিও হতে পারে যে তোমার যদি ভুল থাকে সেটা তোমাকে বলবে, নিজের যদি ভুল থাকে তাহলে সেটা নিজে ঠিক করে ফেলবে, এরকম কোনো ব্যক্তি। সন্ধ্যেবেলা তোমার পার্টনার সেটাই ভাবছে যে তোমাদের মধ্যে একটা জাস্টিস হওয়া দরকার, মানে অ্যাকচুয়ালি সে তোমার জাস্টিস দিতে চায়, ঠিক আছে, যে সবকিছু ঠিক হয়ে যাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, এরকম ধরনের। লাভার্স, এখানে কেউ কারোকে খুব ভালোবাসো, কেউ কারোর ডিভাইন কাউন্টার পার্টের সঙ্গে ডিল করছো, একে অপরের জন্য মনে প্রচুর ভালোবাসা আছে, প্রচুর আহ অনুভূতি আছে, আর তোমরা একে অপরকে কমপ্লিট করো, আর তোমরা একে অপরের জন্য এনাফ, ঠিক আছে। এরকম নয় যে তোমার আহ তুমি থাকা সত্ত্বেও তার খোঁজ চলছে না। যদিও বা লাভার্স কার্ড কিন্তু এটাও বলে যে তার জীবনে অনেক অপশন আছে বা তোমার জীবনে অনেক অপশন আছে, কিন্তু যেহেতু এই দুটো কার্ডের সঙ্গে লাভার্স এসছে, তো সেখানে কিন্তু আমি অপশনের কথা বলবো না। ফার্স্টেই চলে এসছে সে চাইছে নেগেটিভিটি শেষ হোক, তার মানে তোমাদের সম্পর্কের মধ্যে যা নেগেটিভিটি চলছে সেটা শেষ হোক। তারপরে চলে এসেছে জাস্টিসের কথা, যে সে তোমায় ঠকাতেও চায় না, সে তোমাকে সঠিক বিচার দিতে চায়, তো তার জন্য এখানে এই অপশন খোলা, অনেক অপশন আছে, এই কথাগুলো অন্তত আজকে রিডিং এ প্রয়োজন নেই। এখানে তোমার পার্টনার তোমার প্রতি সমর্পিত, এখানে তোমার পার্টনার আর অন্য কারোকে চাই না বা অন্য কোথাও থেকে সে নিজেকে কমপ্লিট ফিল করছে না, তার এই সম্পর্কটাই চাই, তার তোমাকেই চাই।
এখানে টাওয়ার মোমেন্ট এসছে, খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে নেগেটিভিটি শেষ হবে, পজিটিভিটি শুরু হবে, এবং এই পজিটিভিটিটা তোমাদের সম্পর্ককে অনেক কিছু দেবে, ভালো কিছু। যখন মানুষ অনেক কিছু খারাপ সময়ের মধ্যে দিয়ে যায়, তখন মানুষের তো অনেক অভিজ্ঞতা সঞ্চয় হয়, তখন মানুষ অনেকে নিজেকে অনেক সময় বদলায়, অনেক কিছু বদলে যায়, পরিস্থিতির জন্য বদলে যায়, অনেক কিছুর জন্য বদলে যায়, কিন্তু বদলে যায় মানুষ। আর সেটা, সেই বদলটা কিন্তু ভালো জন্য হয়। যখন একটা মানুষ নিজের দুঃখ বুঝতে পারে, নিজের যন্ত্রণা হলে কেমন লাগে বুঝতে পারে, বা নিজে হয়তো অনেক কিছু খারাপ সময় ফেস করে, তখন তার ব্যক্তিত্বের মধ্যে অনেক ভালো কিছু চেঞ্জ আসে। তো সেরকমই তোমাদের মধ্যে হয়তো ভালো কিছু চেঞ্জ আসতে চলেছে। আর কোনো নেগেটিভিটি সত্যিকারেরই তোমাদের সম্পর্ক থেকে যাওয়ার সময় হচ্ছে, যা কিছু নেগেটিভিটি আছে, যে সম্পর্কটা তোমাদের যেমন ছিল সেই সম্পর্কটা তোমাদের সেরকম ফিরতে চলেছে, ঠিক আছে? খুব শীঘ্রই তোমাদের সম্পর্ক থেকে বাধা বিপত্তি চলে যাবে। যা কিছু তোমাদের বাধা বিঘ্ন আছে, তো মানে একদম কি বলবো, শিওর হয়ে গেলাম, হ্যাঁ, কেননা গণেশ ঠাকুরকে তো আমরা জানি যে বাধা বিঘ্ন কাটিয়ে দেয়। এখানে দেখো তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কে মিষ্টত্ব আসুক, এখানে তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কে মিষ্টত্ব আসুক, ফুলের মতো সুন্দর হোক, নেগেটিভিটি রিলিজ হোক, প্লাস তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ব্লেসিংও আসুক। এগুলো সব দরকার, সবকিছু নিয়েই তো সম্পর্ক। তো অবশ্যই তোমার পার্টনার সন্ধ্যেবেলা এটাই ভাবছে। দেখো এখানে দুটো কার্ড একটু দেখে নাও, দুটো কার্ড কেমন ডিপ রঙের এসছে। এখানে তোমার পার্টনার চায় ডেথ কার্ড আর টাওয়ার, দুটোই কিন্তু বলছে শেষ, আর শেষ থেকে শুরু, কেননা তারপরে কি এসছে জাস্টিস। আবার দেখো প্রত্যেকটা কার্ড ভীষণ রঙিন। এখানে তোমার পার্টনার চায় যে, এক তো তোমার পার্টনার তোমার প্রতি সমর্পিত, এখানে তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কটা খুব ভালো হোক, হ্যাঁ, জেদ, রাগ, ইগো, ফ্রাস্ট্রেশন যা কিছু আছে নেগেটিভিটিকে রিলিজ করে দাও, তবে তোমরা একটা ভালো সম্পর্ক দিকে, এবং সেটা সময় হয়তো এসেছে তার জন্য। গণেশ ঠাকুরও সেটাই বলছে, চ্যারিয়ট সেটাই বলছে, সম্পর্কের মধ্যে ব্যালেন্স আনতে হবে। আর লাভার্স কার্ড এটাই বলছে যে এই সম্পর্কটা তোমাদের কোনো ডিভাইন কানেকশন হতে পারে, তোমাদের কোনো ভালো কিছু কানেকশন হতে পারে, ঠিক আছে, যে কানেকশনটা তোমাদেরকে কমপ্লিট করে, যে কানেকশনটা তোমাদেরকে অনেক কিছু ভালো এনে দেয়, অনেক কিছু ভালো যেটা এনে দেয় তোমাদের সম্পর্ককে। একে অপরের সঙ্গে তোমরা একটা ভালো কানেকশন ফিল করো, যেটা তোমরা একে অপরের জন্য সমর্পিত, যেখানে তোমাদের অন্য কোথাও বা অন্য কিছুর সাথে তোমরা কানেক্ট হতে পারো না, মন থেকে কানেক্টেড বলে, ঠিক আছে। সন্ধ্যেবেলা তোমার পার্টনার এই ভাবনা চিন্তা, এবং সেই ভাবনা চিন্তাগুলো প্রত্যেকটাই খুব ভালো।
এই দেখো, এই তিন, এই দুটো কার্ড বলছে পরিবর্তন চাই, তারপর এই পরিবর্তনটা তোমাদের সম্পর্কে আসতে চলেছে। তো পরিবর্তনটা ভালো দিকেই আসছে, সেটাকে অ্যাকসেপ্ট করো, নেগেটিভিটিকে রিলিজ করো। যত নেগেটিভিটি রিলিজ করবে তত পজিটিভিটি চলে আসবে। তো সন্ধেবেলা তোমার পার্টনার এটাই ভাবছি, যথেষ্ট পজিটিভ ভাবছি, তোমরাও পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, কিছু অ্যাফার্মেশন করো, কিছু টেকনিক অ্যাপ্লাই করো, সবটাই শুধুমাত্র ভালোর জন্য। আর পজিটিভিটি দেওয়া নেওয়া করো, সেলফ করো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, দেখবে আস্তে আস্তে সমস্যার সমাধান একটা অন্তত উপায় পেয়ে যাবে। তো আজকে তো এই পর্যন্ত। তার সাথে এটাই বলবো যে যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।